আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি আজকে আমাদের ক্যাম্পে যারা আছেন কর্মরত, আজকে সবাইকে একত্রিত করছি। আজকে তাদেরকে জিজ্ঞেস করব যে আসলে এই যে আমাদের দায়িত্বগুলো কি কি, মানে আমাদের যে এপিবিএন অর্ডিন্যান্সে যে দায়িত্ব কর্তব্য রয়েছে, আজকে সবাইকে আকস্মিক জিজ্ঞেস করবো যে আসলে পারে কিনা। চলেন সবাই।
পজিশন প্রেড সাবধান হবে, সাবধান। স্লট আপ। পজিশন আপনার পজিশনের জন্য প্রস্তুত স্যার।
Thank you. সেটাই যে
পজিশন প্রেড আরামে দাও।
আপনারা সবাই ভালো আছেন? সবাই মোরাল হাই না লো? Good, thank you. আমরা যে এপিবিএন এ আমরা চাকরি করি, এপিবিএন এর যে 1979 এর যে অর্ডিন্যান্স রয়েছে, আপনারা দায়িত্ব কর্তব্য জানেন সবাই? গুড। তাহলে আমি একজনকে জিজ্ঞেস করি, আমি আজকে দেখবো যে আসলে আপনারা পারেন কিনা, ঠিক আছে? রেডি? শরীফুল।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আপনি অর্ডিন্যান্সে 1979 সালের যে 6 ধারার যে দায়িত্ব রয়েছে, আপনি প্রথম দায়িত্বটা বলেন তো।
অভ্যন্তরীণ ডিউটি পালন করা, নিরাপত্তা ডিউটি পালন করা।
আচ্ছা ঠিক আছে। কাদের? আচ্ছা তুমি বলো তো, তোমার কি দায়িত্ব, পরের দায়িত্বটা কি বলো তো?
অপরাধ এবং অপরাধ সংক্রান্ত কর্মকাণ্ডের সংবাদ সংগ্রহ করা স্যার।
পরের দায়িত্বটা কি?
1979 সালের এপিবিএন অধ্যাদেশের 6-এর খ ধারা বিধান মোতাবেক প্রাধিকারবিহীন অস্ত্র, গোলাবারুদ, বিস্ফোরক এবং সরকার কর্তৃক নির্দেশিত অন্যান্য বস্তু, অবৈধ বস্তু উদ্ধার করা।
Good, thank you.
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আপনি বলেন তো পরের কি দায়িত্ব আছে ছয় বিধানে বলেন।
স্যার, এপিবিএন 6-এর গ ধারা মোতাবেক অবৈধ অস্ত্রধারী আসামিদেরকে গ্রেপ্তার করা আমার দায়িত্ব স্যার।
হ্যাঁ নাইম।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। বলেন তো আপনার কি দায়িত্ব?
স্যার, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য অন্যান্য আইন শৃঙ্খলা প্রতিনিধিকে সংস্থাকে সহযোগিতা করা আমাদের
কর্তব্য। আচ্ছা প্রান্ত।
আদাব স্যার।
হ্যাঁ আদাব। এই তুমি সর্বশেষ দায়িত্বটা বলো তো।
অন্যান্য দায়িত্ব যা সরকার সময়ে সময়ে আরোপ করে।
গুড। তাহলে সিটিজি তুমি দাঁড়াও, জায়গায় দাঁড়াও। তাহলে আমরা বুঝতেছি যে এপিবিএন অর্ডিন্যান্স 1919 সালের যে বিধান বা ধারাগুলো রয়েছে, 6 ধারা, তাই না? আমরা 6 ধারা জানি, 6-এর ক খ গ ম পর্যন্ত রয়েছে। আসলে এই ধারাগুলো আমাদের যে মূল যে প্রিন্সিপাল, মূল যে ধারার যে কথাগুলো এখানে রয়েছে, আমাদের সবার কি জানা দরকার আছে না? আমরা যদি সঠিকভাবে এই ধারাগুলো, যে উপধারার সেকশনগুলো রয়েছে, আমরা যদি সঠিকভাবে আমরা আন্তস্থ করতে পারি এবং বাস্তবের ক্ষেত্রে আমরা প্র্যাকটিক্যাল ইউজ করতে পারি, তাহলে আমাদের যে মূল যে দায়িত্ব রয়েছে আমরা কি আমাদের কার্যক্রমে সফলতা লাভ করব। ঠিক আছে? তাহলে সবাই ভালো থাকেন। হ্যাঁ, আজকে এই পর্যন্তই নিচ্ছি। সবাইকে ভালো লাগছে, সবাই সুন্দরভাবে ডিউটি করবেন, ঠিক আছে? ওকে।
পজিশন প্রেড সাবধান হবে, সাবধান। Position parade salute up. Position parade বৃদ্ধি করার অনুমতি প্রার্থী স্যার।
হ্যাঁ, বিরতি করো।
পজিশন প্রেড বৃদ্ধি করবে।
বিরতি করা কেমনে? এদিক ডানে ঘুরো।
Position fresh.
সুন্দর হয়েছে। হ্যাঁ।